Saudi আরবের পবিত্র নগরী মক্কায় অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কাবা শরীফের বার্ষিক গোসল অনুষ্ঠান। হিজরি 1447 সালের 15 মহরম উপলক্ষে অনুষ্ঠিত এই ঐতিহ্যবাহী ধর্মীয় আয়োজনে অংশ নেন সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের প্রতিনিধি, দুই পবিত্র মসজিদের খাদেম, ওলামায়ে কেরাম এবং দেশি বিদেশি অতিথিরা। অনুষ্ঠানে প্রথমে কাবা ঘরের ভেতরে দেয়াল ও মেঝেতে জমজমের পানি ছিটানো হয়। এরপর গোলাপ জল, তাইফের আতর ও সুগন্ধি মিশিয়ে তিন ধাপে পরিষ্কার করা হয় কাবা শরীফের ভেতরের অংশ। পুরো প্রক্রিয়া ইসলামী ঐতিহ্য অনুসারে সম্পন্ন হয়। গোসল শেষে অতিথিরা সেখানে নামাজ আদায় করেন এবং মুসলিম উম্মার শান্তি ও ঐক্যের জন্য দোয়া করেন। সীমিত সংখ্যক অতিথিকে সরাসরি উপস্থিত থাকার অনুমতি দেয়া হলেও অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করে সৌদি টেলিভিশন সহ বিশ্বের বহু গণমাধ্যম। নিরাপত্তার স্বার্থে কাবা শরীফের চারপাশে তাওয়াফ সাময়িকভাবে সীমিত রাখা হয়। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদদের মতে, কাবার এই বার্ষিক গোসল শুধু একটি পরিচ্ছন্নতা অভিযান নয়, বরং এটি মুসলিম উম্মার ঐক্য, পবিত্রতা ও ধর্মীয় আবেগের প্রতীক। এ আয়োজন বিশ্ব মুসলমানদের হৃদয়ের সঙ্গে কাবার সম্পর্ককে আরও গভীর করে তোলে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।